আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমার অ্যাকচুয়ালি বোনের বিয়ে আছে 2nd March, আর সেই তত্ত্ব সাজানোর গুরু দায়িত্বটা পড়েছে টোটালি আমার ওপর। তো সেই জন্য আমি তত্ত্ব অলরেডি কিছু সাজিয়ে নিয়েছি, আর কেমন করে সাজিয়েছি সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক এক করে দেখিয়ে দাও।
হ্যাঁ, তুমি বলো প্রত্যেকটা একটা একটা করে।
এটা বরের শীতবস্ত্র, এটা একটা জামা প্যান্টের পিস, এটা একটা পাঞ্জাবি আছে এবং তার সাথে একটা শাড়ি আছে যেটা আমি পাখা শেপ দিয়েছি। এটা একটা জিন্সের প্যান্ট আর শার্ট আছে। এটা একটা লাভ সাইন দিয়েছি শাড়িতে। এটা আছে প্রজাপতি। সামনে দেখে নিন, একটা নতুন শেপ দিয়েছি, সেটা হলো টফি শেপ। পাশেরটা হলো ফুল শেপ। এখানে দেখুন আছে আমাদের মাছও। এটা একটা আমি গোল মড়াই টাইপের শেপ দিয়েছি, ফুল টাইপের। এটা একখানা জামা প্যান্টের পিস, এটা এইভাবে দেওয়ার চেষ্টা করেছি। এটা একটা হার্ট শেপ দিয়েছি। এটা হলো অ্যাকচুয়ালি শাশুড়ির শাড়ি, এইটা সাজিয়েছি এরকমভাবে। এগুলো সবই প্যান্ট জামার পিস। এটা একটা ব্যাক স্টাইল করার চেষ্টা করেছি। এটা করার চেষ্টা করেছি একটা নৌকা। ওখানে একটা শাড়িও আমি নৌকা শেপ দিয়েছি। এটা বানিয়েছি একটা ঘর। এদিকে প্যান্ট জামার পিসটা দেখিয়ে দাও। এটা অ্যাকচুয়ালি ব্লেজার নয়, কিন্তু আমি ব্লেজার শেপ দেওয়ার চেষ্টা করেছি। আর এইভাবে বাকিগুলো দেখিয়ে দাও। এটা লাইক প্যান্ট শার্ট, আর এটা একটা জিন্সের পিস আছে। এখনো আমাদের আরও কিছু সাজানো বাকি আছে। নেক্সট সাজানো হয়ে যাওয়ার পরে ভিডিও নিয়ে আমরা আবার আসবো। টাটা।
অ্যান্ড আমাদের চ্যানেলটা please like, share and subscribe করো আরও এরকম সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য, যাতে পাবে বিভিন্ন travelogue, food video, lifestyle video, সমস্ত কিছু তোমরা পাবে।
দেখো কি সুন্দর আমরা একটা ফুল বানিয়ে নিলাম এটা দিয়ে।
এই শাড়িটা দিয়ে আমি একটা অন্য শেপ দেওয়ার চেষ্টা করছি, লাভ শেপ অ্যাকচুয়ালি দেওয়ার চেষ্টা করলাম। এটা জানিও কেমন লাগলো সবকটা ডিজাইন। এই শাড়িটায় আমি একটা মাছ শেপ দেওয়ার চেষ্টা করেছি, একটা চোখও করেছি। আপনারা যদি আপনাদের বিয়ে বা শুভ অনুষ্ঠানে এইভাবেই তত্ত্ব সাজিয়ে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কমেন্ট সেকশনে। এটা দিয়ে আমি নৌকা বানাবার চেষ্টা করছি, দেখো কেমন হয়েছে নৌকাটা। দেখো তৈরি হয়ে গেছে কি সুন্দর একটা নৌকা, যেন মনে হচ্ছে নৌকায় করে এখনই পাড়ি দিই সাত সমুদ্র তেরো নদীর পার। দেখো এটা আমি প্রজাপতি শেপ দিয়ে দিয়েছি, যেন মনে হচ্ছে প্রজাপতিটা এক্ষুনি উড়ে এসে ফুলে বসবে।
এই শাড়িটা আমি দিয়ে দিয়েছি একটা লাভ শেপ, খুব সুন্দর দেখতে হয়েছে না? জামা প্যান্টের পিসে সেরকম কিছু করার নেই, তাই আমি এইভাবেই পিসটাকে দিয়ে দিলাম। জামার উপরে ঠিক পিসটাকে, প্যান্টের পিসটা দিয়ে এইভাবে সাজিয়ে নিলাম। দেখো, এইটা হলো একখানা শাল। এই শালটাকে আমি গোলাপের শেপ দিয়েছি। আসলে রেড কালারের শাল ছিল, তো আমার মনে হলো যে এতে গোলাপ ফুল খুব সুন্দর মানাবে। তো দেখে জানিও কেমন হয়েছে গোলাপ ফুলটা। এটা একটা চুড়িদারের সেট ছিল। আর এই যে সাদা মতো পোর্শনটা দেখছো, এটা অ্যাকচুয়ালি ওড়না। তো বেসিক্যালি আমি একখানা টপ আর স্কার্টের শেপ দিয়েছি। এটা ঠিক পুতুল পুতুল লাগছে। জানিও তোমাদের আদৌ এটাকে চুড়িদার মনে হচ্ছে কিনা। আর এটা আমি ময়ূর শেপ দিয়েছি, একদম পার্পেল কালার, তো এই জন্য এই শেপটা দিলাম। আর এসে গেল আমাদের চকলেটের ট্রে। একটা পুতুল দিয়ে সাজিয়ে নিলাম, বারবি ডল দিয়ে এই চকলেটগুলো। অনেকগুলো মাঞ্চ আর জেমস আছে, আর সঙ্গে কিছু টফিও আছে। জানিও ট্রেটা কেমন হয়েছে।
And please like, share and subscribe to our channel.